Hello বন্ধুরা, আজকে এসেছি আমরা jolshiri আবাসনে তিন নম্বর রাস্তা আপডেট নিয়ে। প্রথমে jolshiri থেকে বের হলেই আপনারা দেখতে পারবেন হাতের ডান পাশে Adamjee cantonment public school and college Jolshiri. বর্তমানে স্কুলটি খুবই জনপ্রিয়, এখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে। সামনে এগুলোই আমরা দেখতে পারবো এই jolshiri আবাসনে ঢোকার পথে রাস্তা নম্বর তিন। এটা হলো তিন নম্বর রাস্তা। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি রাস্তার এক পাশের দুই লেনের কার্পেটিংয়ের কাজ শেষ হয়েছে এবং এর রাস্তার পাশে ড্রেনের কাজগুলো চলমান রয়েছে এবং এই রাস্তার আরেক পাশে দুই লেন হওয়ার কথা রয়েছে। বর্তমানে এখনও সেটার কাজ শুরু হয়নি, আগে রাস্তার পাশের ড্রেনেজগুলোর কাজ সম্পন্ন করা হচ্ছে। আমরা এখন তিনশো ফিট রাস্তার দিকে যাচ্ছি। তিনশো ফিট এক্সপ্রেসওয়ে পাঁচ নম্বর ইন্টারসেকশন থেকে এই রাস্তাটি jolshiri আবাসনে প্রবেশ করেছে। বিশেষ করে যারা তিনশো ফিট থেকে আদমজী ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে প্রবেশ করবেন তারা এই রাস্তা দিয়ে মূলত প্রবেশ করতে পারবেন। এই রাস্তাটি তিনশো ফিট থেকে সোজা গিয়ে Adamjee cantonment public school and কলেজের সাথে গিয়ে মিশেছে এবং jolshiri আবাসনের দশ নম্বর সেক্টরেও এই রাস্তাটি প্রবেশ করেছে এবং jolshiri central park এও আপনারা এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবেন। এই অংশে এলজিডি রাস্তার শেষ। এখান থেকে রাজউকের রাস্তাটি শুরু হয়েছে। রাজউকের রাস্তাটি আগে একটু খারাপ ছিল, বর্তমানে এসে দেখতে পাচ্ছি রাস্তাটি খুবই সুন্দর কাজ করা হয়েছে। এভাবে সুন্দরভাবে তিনশো ফিট পর্যন্ত রাস্তাটির সংযোগ দেওয়া হয়েছে। এখানে একটি মোড় রয়েছে, এখানে চারটি রাস্তা একসাথে সংযোগ ঘটেছে। এখন আমরা তিনশো ফিট এক্সপ্রেসওয়ের খুব কাছাকাছি চলে এসেছি।
এটা হলো তিনশো ফিট এক্সপ্রেসওয়ের পাঁচ নম্বর ইন্টারসেকশন। আমরা এখন এই ইন্টারসেকশনটির উপরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি ট্রাফিক লাইটগুলো লাগানো হয়েছে এবং রাস্তার কিছু পাশে সৌন্দর্য বর্ধনের কাজ চলমান রয়েছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।